প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি ডিরোজিও ও নব্যবঙ্গ আন্দোলন সম্বন্ধে একটি টিকা। ভূমিকা: 19 শতকের প্রথমার্ধে বাংলার সমাজ সংস্কারকদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন হিন্দু কলেজের তরুণ শিক্ষক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। তার নেতৃত্বে 19 শতকে বাংলায় নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল দল গড়ে উঠেছিল। নব্যবঙ্গ আন্দোলন। ডিরোজিও ছিলেন প্রখর যুক্তিবাদী। তার নেতৃত্বে তার অনুগামী একদল যুবক ছাত্রদল সমাজের কুসংস্কার ও অন্ধবিশ্বাসের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলেন। ডিরোজিও ও তার অনুগামীদের বলা হতো নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল এবং তাদের গড়ে তোলা আন্দোলনকে বলা হয় নব্যবঙ্গ আন্দোলন। নব্যবঙ্গ দলের মূল উদ্দেশ্য। নব্যবঙ্গ দলের মূল উদ্দেশ্য ছিল জনসাধারণের মধ্যে যুক্তিবাদ প্রতিষ্ঠা, হিন্দু সমাজে প্রচলিত ধর্মীয় ও সামাজিক গোঁড়ামি ও কুসংস্কারের বিরোধিতা করা এবং আধুনিক ও যুক্তিবাদী পাশ্চাত্য চিন্তাধারা ও শিক্ষার বিস্তার ঘটানো। নব্যবঙ্গ গোষ্ঠীর কার্যাবলী। ডিরোজিওর ভাবধারায় উদ্বুদ্ধ ইয়ং বেঙ্গল আন্দোলনকারীরা যে সমস্ত বিষয়কে কেন্দ্র করে আন্দোলন গড়ে তুলেছিলেন সেগুলি হল খ্রিস্টান পাদ্রীদের গোঁড়ামি, স্ত্রী পুরুষের মধ্যে বৈষম্য, দাসপ্রথা, নারী নির্যাতন, সংবাদপত্রের স্বাধীনতা, ভারতের পুলিশ ও বিচার ব্যবস্থা, কোম্পানির একচেটিয়া বাণিজ্য, চিরস্থায়ী বন্দোবস্ত এবং সর্বোপরি সামাজিক এবং ধর্মীয় কুপ্রথার বিরুদ্ধে প্রতিবাদ করা। ডিরোজিওর অনুগামীরা হিন্দু ধর্ম ও সমাজের ওপরে আস্থা হারিয়ে ফেলে। তারাও পাশ্চাত্য সভ্যতা ও সংস্কৃতির অন্ধ অনুকরণের ওপর প্রতিষ্ঠিত হিন্দু ধর্ম ও সমাজকে আক্রমণ করেন। ডিরোজিও ও তার ছাত্রদের স্বাধীন চিন্তার দ্বারা অনুপ্রাণিত হয়ে মত ও পথ স্থির করার কথা বলেছিলেন। সংগঠন ও পত্রপত্রিকা। ডিরোজিও স্বাধীন চিন্তা ও যুক্তিবাদের প্রসার ঘটানোর জন্য 1828 খ্রিস্টাব্দে একাডেমিক অ্যাসোসিয়েশন স্থাপন করেছিলেন। এছাড়া নববঙ্গীয়রা পার্থেনন, জ্ঞানান্বেষণ, এনকোয়ারার প্রভৃতি পত্রিকার মাধ্যমে নারী শিক্ষা ও নারী স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা প্রভৃতি বিষয়ে প্রবন্ধ ছাপতে থাকেন। ডিরোজিও রচিত ফকির অব জঙ্গিরা এবং টু ইন্ডিয়া নেটিভ ল্যান্ড গ্রন্থ দুটিতে তার দেশপ্রেম স্পষ্টভাবে ধরা পড়েছে। ইয়ং বেঙ্গল আন্দোলনের সীমাবদ্ধতা বা ব্যর্থতা। কিছু সীমাবদ্ধতার কারণে এই আন্দোলন শেষ পর্যন্ত ব্যর্থ হয়। এই কারণগুলি হল, ইয়ং বেঙ্গল আন্দোলনের কোনো গঠনমূলক কর্মসূচি ছিল না। তাদের কিছু চিন্তাধারা ও কর্মসূচি ছিল নেতিবাচক, ফলে তারা তেমন জনসমর্থন পায়নি। তাদের আন্দোলন শহরকেন্দ্রিক কিছু অভিজাত পরিবারের মধ্যে সীমাবদ্ধ ছিল। সাধারণ মানুষের সঙ্গে এদের কোনো যোগসূত্র গড়ে ওঠেনি। দেশের দুর্দশাগ্রস্ত কৃষক ও শ্রমজীবী মানুষের সমস্যাবলী তাদের কর্মসূচির অন্তর্ভুক্ত হয়নি। তৎকালীন সমাজে একটি বড় অংশ ছিল মুসলিম।
সর্বোপরি ডিরোজিওর মৃত্যুর পর এই আন্দোলনের অনেক কর্মী চিরাচরিত ঐতিহ্যে ফিরে যায়। মূল্যায়ন। ইয়ং বেঙ্গল আন্দোলনের কাজকর্মের মূল্যায়ন প্রসঙ্গে নানা মত লক্ষ্য করা যায়। তাদের অনেকে তাদের সম্পর্কে উচ্ছৃঙ্খল প্রভৃতি নিন্দাসূচক মন্তব্য করেছেন, আবার অনেকে তাদের মধ্যে নবজাগরণের উষালগ্ন দেখতে পেয়েছেন। কেউ বলেছেন ভ্রান্ত পুঁথিপড়া বুদ্ধিজীবী। তবে সার্বিকভাবে এই আন্দোলনের অবদান কখনোই অস্বীকার করা যায় না।